হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib। VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাবো কিভাবে pattern design করতে হয়। আপনারা কিন্তু অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই pattern design কিভাবে করতে হয়, এটা নিয়ে কিছু ভিডিও দেন। আজকে থেকে আপনাদেরকে ধারাবাহিকভাবে pattern design শেখাবো। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই আমার প্যাটার্ন ডিজাইনের প্লেলিস্টটা ফলো করতে হবে। আপনারা কি করবেন, আমার চ্যানেলে চলে যাবেন, উপরে যা দেখবেন যে হোম, ভিডিও, প্লেলিস্ট, এখানে চলে যাবেন। এখানে প্লেলিস্টে যা দেখবেন যে pattern design নামে একটা প্লেলিস্ট পাবেন, বা আপনি ভিডিও ডেসক্রিপশনেও এই প্লেলিস্টটার লিঙ্ক পেয়ে যাবেন। এই প্লেলিস্টটা যদি ধারাবাহিকভাবে ফলো করেন তাহলে কিন্তু আপনি pattern design শিখতে পারবেন। আর pattern design কিন্তু খুবই জনপ্রিয় একটা ডিজাইন। আপনারা যারা freepik, adobe stock, shatterstock, creative fabrica, Graphic River বা আদার্স মাইক্রোস্টক মার্কেটগুলোতে কাজ করেন তারা কিন্তু pattern design নিয়ে কাজ করতে পারেন, কারণ pattern ডিজাইনে কিন্তু ভালো একটা ডিমান্ড আছে। এজন্য কিন্তু আপনাকে অবশ্যই pattern design ভালো করে শিখতে হবে। pattern design ভালো করে শিখতে হলে অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। এবং যারা একটু একটু ডিজাইন পারেন বা ডিজাইন শিখবেন চিন্তা করতেছেন বা ডিজাইন সঠিক গাইডলাইন পাচ্ছেন না, এরকম যারা আছেন তারা অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার প্রোফাইল লিঙ্ক, গ্রুপ লিঙ্ক এবং পেজ লিঙ্ক দেওয়া আছে। যাই হোক, আমরা আজকে ডিজাইনটা শুরু করে দিই। এখন এই ডিজাইনটা করতে হলে আমাদের কি করতে হবে, নতুন একটা আর্টবোর্ড নিতে হবে। আমরা চলে যাব ফাইল, ফাইল থেকে চলে যাব নিউতে। নিউতে যায় আমরা নতুন একটা আর্টবোর্ড নেব। এই ডিজাইনগুলো করতে ফাইলগুলো অনেক ভারী হয়ে যায়, সেজন্য আমরা ছোটো করে একটা আর্টবোর্ড নেব। আমরা একটা এখানে প্রথমে যাবেন, যাওয়ার পরে যে ওয়েবে ক্লিক করবেন, ওয়েবে ক্লিক করার পর এইখানে লিখবেন 500, এইখানেও লিখবেন 500। আমরা 500 500 একটা আর্টবোর্ড ক্রিয়েট করে নিলাম। বিভিন্ন মার্কেটের জন্য বিভিন্ন আর্টবোর্ড থাকবে, সেটা আমি যখন ফাইল আপলোড করা শেখাবো বা বিভিন্ন মার্কেটের জন্য কিভাবে ফাইল রেডি করতে হয় এই প্রসেসিংগুলো দেখাবো, ওই ভিডিওগুলোতে পেয়ে যাবেন। আজকে আমরা 500 500 একটা আর্টবোর্ড নিয়ে এখানে ডিজাইনটা কমপ্লিট করব। দেখ, আমরা 500 500 একটা আর্টবোর্ড নিলাম। নেওয়ার পর এখন আমাদের কি করতে হবে, আমরা এখানে কিছু কালার ইউজ করব। সেই কালারগুলো আমি এখানে দিয়ে রাখছি। আপনারা কি করেন, এই কালারগুলো নোট করে রাখেন। এই কালারগুলো ইউজ করে কিন্তু আমি এই ডিজাইনটা করব। এই কালারগুলো এখানে আমি রাখলাম, কালারের এগুলো একটু ছোটো করে রাখলাম। এইখানে আমি কি করব, এটা রেখে দেবো, এটাকে একটু গ্রুপ করে নেই, এটাকে গ্রুপ করলাম, এটা সাইডে রাখলাম। এখন pattern design করতে হলে আমাকে কি করতে হবে, আমাকে একটু ফ্লাওয়ার বানাইতে হবে। দেখেন এই যে এখানে যে ফ্লাওয়ার আছে এরকম ফ্লাওয়ার বানাইতে হবে। আমরা কিন্তু অনেক ধরনের ফ্লাওয়ার বানাইতে পারবো। ধারাবাহিকভাবে আমি ওই ফ্লাওয়ারগুলো কিভাবে তৈরি করতে হয়, কিভাবে কম সময়ে অনেক বেশি pattern design করতে হয় বা কিভাবে ডিজাইন কোয়ালিটি বাড়াতে হয়, ধারাবাহিকভাবে এই বিষয়গুলো আমি আলোচনা করব। এজন্য আপনাকে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। যাই হোক, আমরা কি করব এখন এই ডিজাইনটা করব। ডিজাইনটা করতে হলে আমাদের একটা ফ্লাওয়ার বানাইতে হবে। প্রথমে আমরা একটা পাতা বানাবো। এখন আমরা শর্টকাটে একটা পাতা বানাই, সেটা হল ইলিপসে যাব, শিফট এবং অল্টার চাইপা একটা ইলিপস নিলাম, আর এটাকে কপি করব। অল্টার চাপলে কিন্তু এটাকে কপি হয়ে যাবে, দেখেন এটা কপি হয়ে গেল। এটাকে এইখানে আমি রাখবো, এইখানে আমি রাখলাম, একটু চিকন করে পাতা বানাইলাম, দেখেন কি রকম হয়েছে। এটাকে একটু অন্য কালার দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন এরকম করে রাখবেন। দেখেন এই যে এখানে কিন্তু একটা পাতার শেপ হয়েছে। এখন এই দুইটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কি করবেন, চলে যাবেন শেপ বিল্ডার টুল, যায় অল্টার বাটন, আপনার ALT button নামে একটা বাটন আছে কিবোর্ডে, ওটা ক্লিক করবেন। ক্লিক করে এভাবে টান দিবেন, একটু কাইটা যাবে, এটা টান দিবেন, একটু কাইটা যাবে। দেখেন এটা কিন্তু একটা পাতা হয়ে গেল। ওকে, এখন এই পাতাটাকে আমরা একটু রোটেট করব। ওকে, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি রোটেট টুলে যাব। এই যে এখানে হলো, এই যে দেখেন রোটেট টুল, রোটেট টুলে গেলাম। যাওয়ার পর এইখানে এই এটা নিচে একদম বরাবর এটা নিচে যায় কি করব, এখানে একটা অল্টার চাপ দিয়ে, অল্টার ALT এই বাটনটা চাপ দিয়ে ধরে এখানে একটা ক্লিক দেবো। দেখেন এখানে হয়ে গেছে। এখন আমি এখানে কতটা চাই, এখন ধরেন আমি কি করব, এটা একটা বৃত্ত কি 360 ডিগ্রি, তাহলে 360 এখানে দিলাম ভাগ 360 ভাগ, আমি এটা কতটা নিতে চাইতেছি, ধরেন এখানে যদি আমি 10টা নিতে চাই, কপি করে দিলাম। দেখেন এখন control D control D control D control D control D. Okay, দেখেন এরকম কিন্তু একটা ফ্লাওয়ার হয়ে গেল। এখন এটাকে কি করব, এখানে আমার আরেকটা পাতার শেপ দরকার, অল্টার চাপ দিয়ে এখান থেকে একটা পাতা বের করে নিলাম এবং এটাকে একটা গ্রুপ করে নিই। না, এটাকে গ্রুপ পরে করব, এটাকে আমাদের কালার দিতে হবে, এটা এখানে কালার দেবো। এখন এটা ধরেন এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি কি করব, এখান থেকে এই কালারটা দিয়ে দিব। আপনারা কি করবেন, এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এভাবে ডাবল ক্লিক করবেন। দেখেন এই যে এখানে কিন্তু কালার কোড বসানোর জায়গা পাবেন। আপনারা কি করবেন, এই যে আমার যে কালার কোডগুলো, এই কালার কোডগুলো যদি আপনারা ডিজাইন করতে চান তাহলে এই কালার কোডগুলো এখানে বসাই দিবেন, এই কালার কোডটা এখানে বসাই দিবেন। দেখেন এখানে কি লিখবেন, এই যে ডাবল এফ, তারপরে হলো D5 D5 4 1। ওকে, দেখেন এখন যদি এটা ওকে দিয়ে দেন তাহলে কিন্তু এই কালারটা এখানে চলে আসলো। দেখছেন, এভাবে কিন্তু আপনারা এখানে কালার কোডগুলো নিতে পারবেন। একটু জুম করে কালার কোডগুলো আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এই কালার কোডগুলোর একটা স্ক্রিনশট করে নেন আপনারা, তাহলে আপনারা সহজে করতে পারেন। এগুলো আপনারা নোট করে রাখবেন। আচ্ছা যাই হোক, আমি কি করব এখন এই কালারগুলোকে এখানে কালারগুলোকে আমি বসাবো। এটা পর্যন্ত আসছে আমি। এখন এটাকে আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করে I dropper দিয়ে এই কালারটা দিব। এটাকে আমি আবার যাব, এই কালারটা দিব। দেখেন আমাদের কিন্তু এই পর্যন্ত কালার একবার দিয়ে ফেলছি। এখন এটা সিলেক্ট করব, আবার প্রথম থেকে এই কালারটা দিব, আবার এটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে এই কালারটা দিব, আবার হইলো এটা সিলেক্ট করব। এভাবে আমি কি করব, একটার পরে একটা কালার এভাবে দিয়ে যাব। এখন আমি এটা আবার সিলেক্ট করব, করার পরে আমি কি করব, এই কালারটা দিব। ওকে, দেখেন এখন কিন্তু আমার এদিকেও শেষ হয়ে গেল। এখন আমি এটা আবার সিলেক্ট করব, সিলেক্ট করে হইলো এই কালারটা দিলাম, এটা সিলেক্ট করলাম, আমি একটা কালার এটা দিয়ে দিলাম। দেখেন এরকম আপনারা কি করবেন, এইভাবে কালারগুলো দিবেন, এটা সিলেক্ট করে একটা গ্রুপ করে দিলাম। এখন এইটা দিয়ে আমি আর একটা কিছু বানাবো, এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি কি করলাম, এই যে রোটেট টুলে যাব, রোটেট টুলে যাই এইখানে সেন্টার পয়েন্ট ধরবো আমি, অল্টার চাপ দিয়ে এইখানে একটা ক্লিক দিব। দেখেন এটা কিন্তু সেন্টার পয়েন্ট। এখন আমি এটা কয়টা নিব, ধরেন এইখানে লেখ 5টা নিব, তাহলে 360 ভাগ 5। ওকে, দেখি 5টা দিয়ে একটু দেখি কেমন হয়। কপি দিলাম, control D control D control D, দেখেন এরকম হইল। এখন আমরা কিন্তু এটাকে আবার 6টা দিতে পারতাম, আবার যাব, এটাকে 6টা দিলে মনে হয় ভালো হবে। অল্টার চাপ দিয়ে এইখানে আবার ক্লিক দিলাম, এখন লিখব 360 ভাগ 6, 6টা দিলাম, কপি দিলাম, তাহলে control D control D control D, দেখেন এরকম হয়ে গেল। এখন আমি ভিতরে আরেকটা ইলিপস নিব, এইখানে একটা ইলিপস নিতে চাই, তো সেই শিফট এবং অল্টার চাপ দিয়ে ধইরা একটা ইলিপস নিলাম। এটাকে আমি আরেকটু বড় করে নিতে পারি, মানে আপনাদের ইচ্ছা মতো যতটুকু আপনাদের ভালো লাগে সেভাবে নেবেন। এভাবে নিলাম, এটা বেশি বড় হয়ে গেছে মনে হয়, আরেকটু ছোট করি এরকম। এখন এটা সিলেক্ট কইরা আমি কি করব, এই কালারটা দিব, দেওয়ার পর এইভাবে আবার এইখানে সিলেক্ট করব, এটা সিলেক্ট করার পর এইখান থেকে একটা কালার দিব, বা এইখান থেকে এই কালারটা দিলাম, এইখান থেকে এই কালারটা দিব, মানে এই দুইটা কালার বারবার ঘুরাবো। এটা সিলেক্ট করলাম, এই কালারটা দিলাম, এটা সিলেক্ট করলাম, এই কালারটা দিলাম, কেমন হইতেছে দেখেন। এখন এটা সিলেক্ট করলাম, এই কালারটা দিলাম, এখন এখানে মিললো না, এটাকে কি করব আমি এই কালারটা দিয়ে দেব, দেখেন কেমন হইল। এখন এটাকেও একটা গ্রুপ করে নেব, এটাকে পুরাটা সিলেক্ট করে মাউসে রাইট ক্লিক করে গ্রুপ। ওকে, দেখেন গ্রুপ হয়ে গেছে। এখন এইটাকে কি করব আমরা, দেখেন এখন এই দুইটা দিয়ে আমরা একটা ডিজাইন করব। এখন কন্ট্রোল আর চাপবেন, কন্ট্রোল আর চাপলে এরকম রুলার আসবে। এই দেখেন এই সাইডে এই যে দেখেন রুলারের মতো আসছে, এই রুলারটা ধরলাম, এইখানে রাখলাম, আরেকটা রুলার রাখবো এই সাইড, দেখেন এরকম। এখন এটা দেখেন বাইরে চলে গেছে, এটাকে একটু নিচে নিয়ে আসি, মানে এটা সমান বানাইতে চাইতেছি, এটা নিচে কেন, এটা সমান বানাবো, এই দুইটাকে সমান বানাবো একদম সেম।
একদম সেম বানাবো, সেম মানে এটা সমান বানাইলাম। ওকে, আর এটাকে একটু কাছাকাছি নিতে চাইতেছি, একদম কাছাকাছি এতটুক, দেখেন এরকম নিলাম। নেওয়ার পরে কি করব, এখানে যে ভিউ, তারপরে হলে গাইড, ক্লিয়ার গাইড, তাহলে আমার এই গাইডগুলো কিন্তু চলে গেল। ওকে, এই দুইটারে আবার গ্রুপ করব। গ্রুপ করে আমি এখন এটা নিচের দিকে নিয়ে আসি এবং এইগুলাকে একটু ছোটো করি। দেখেন এতটুক রাখলাম, এতটুক রাখার পর এখানে রাইখা দিলাম। এখানে রাখার পর এইখানে আমি আরেকটা আর্টবোর্ড নিব, এটা 500 500 নিছিলাম। এখন আমি রেক্টাঙ্গেলে যাব, এখানে আমি লিখব 500, এখানেও আমি লিখব 500। দেখেন 500 500 একটা আর্টবোর্ড ক্রিয়েট করে নিলাম। এটার কিন্তু কোনো কালার নাই, সেজন্য এরকম দেখা যাইতেছে। এটাকে একটু কালার দিই, দেখেন এরকম একটা কালার দিলাম। এটাকে অ্যালাইন করি, অ্যালাইন টু আর্টবোর্ডে থাকবে। এখন এইখানে অ্যালাইন টু আর্টবোর্ড সিলেক্ট করার পর horizontal align center and vertical align center করে দেবো। দেখেন এটা কিন্তু বসে গেছে। এখন আমি কি করব, এটা কিন্তু আমার দুইটা লাগবে, আচ্ছা সমস্যা না, এটা পরে দিতেছি। এখন এটা কিন্তু সিলেক্ট করলাম, এটাকে দরকার পড়লে আরেকটু বড় করি, হালকা এতটুকু বড় করলাম, মানে এটা ছোট বড় করে দেখবেন যে কতটুকু ভালো হয়। ওকে, দেখেন এরকম হইলো। এখন এটাকে দিয়ে প্যাটার্ন তৈরি করবো। এটা সিলেক্ট করলাম, অবজেক্ট, তারপর দেখেন এই যে প্যাটার্ন, এই যে মেক, এখানে ক্লিক দিলাম। ওকে, দেখেন এরকম হয়ে গেল। এখন আপনি এখানে কি করতে চাইতেছেন, দেখেন এইখানে, দেখেন এই যে এখানে কতগুলো অপশন আছে, এগুলো আপনারা দিয়ে দেখবেন যে কোনটা দিলে ভালো লাগে। দেখেন এখানে আপনারা দিয়ে দেখবেন যে কোন অপশনটা সিলেক্ট করলে আপনার কাছে ভালো লাগে। আমি এটা দিব, এটা দিলে আমার কাছে ভালো লাগতেছে, এটা থাকবে। ওকে, আর এই যে এইখানের যে অপশন দেখতেছেন, এইটা ওইটা হাইট এবং ওয়েট কতটুকু হবে, মানে এটার গ্যাপ কতটুকু হবে একটার থেকে আরেকটার গ্যাপ। দেখেন এটা যদি আমি করতেছি, দেখেন গ্যাপ বাড়তেছে, এটা যদি করতেছি তাহলে কিন্তু গ্যাপ বাড়তেছে। এটা দুইটা সমান সমান রাখলে ভালো হয়। এখন দেখেন এইখানে কি হবে, এবং উইথ এবং হাইট, এটা কি করবেন, এটা যদি আপনি এভাবে বাড়াইতে কমাইতে চান, দেখেন এখানে গ্যাপটা বেড়ে যাবে। আপনি কি করবেন এভাবে, মানে আপনি কতটুকু রাখতে চান সেটাই, ধরেন আমি কতটুকু রাখতে চাই, এতটুকু আমার কাছে ভালো লাগতেছে। ওকে, এটাও আমি একটু ক্লোজ করব। ওকে, এটা কত হইলো, এতটুকু রাখলাম। দেখেন এরকমই আমার কাছে ভালো লাগতেছে, আমি এরকমই রাখবো। এটা যদি রাখেন, সবকিছু যদি আপনার ঠিক থাকে, তাহলে এইখানে কি করবেন, এই যে এখানে এই যে ডান করে দিবেন। এখন ডান করে দিলাম। ডান করে দেওয়ার পর এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এই যে দেখেন এইখানে এই যে সোয়াচ আছে, সোয়াচে যাবেন। এইখানে আপনার সোয়াচ যদি না থাকে, যারা এইখানের আমার এই অপশনগুলো না পাবেন তারা কি করবেন, উইন্ডোজে চলে যাবেন। এই যে উইন্ডোজে গেলে আপনি এইখানে যত অপশন এইখানে না পাবেন সব এইখানে দেওয়া আছে। এখানে যে নিচে আরো চিহ্ন আছে, এভাবে ক্লিক করবেন, এখানে সব পাবেন। ওকে, এখানে কিন্তু আমার আছে। যাই হোক, এখন আমরা কি করব, এটা সিলেক্ট করব, সিলেক্ট করে দেখেন এই যে আমি এখানে একটু বড় করে নেই, এটা একটু লম্বা করে নেই। দেখেন এই যে আমি যে প্যাটার্নটা তৈরি করলাম ওইটা কিন্তু এই যে এখানে চলে আসছে। এটা সিলেক্ট করা, দেখেন এখানে ক্লিক করলাম, দেখেন এই যে প্যাটার্নগুলো কিন্তু এখানে চলে আসছে। দেখেন এই যে প্যাটার্ন। এখন কি হলো, এটা আমার কাছে মনে হইতেছে একটু বেশি বড় হয়ে গেছে, আমি এটাকে আরেকটু ছোট করব এবং শিফট অল্টার চাইপে এটাকে আরেকটু এতটুকু ছোট করলাম। এখন এটা সিলেক্ট করে আবার অবজেক্ট প্যাটার্ন মেক, ওকে মেকে চলে গেলাম, এখানে ওকে করে দিলাম। এখন এইখানে আবার কি করবেন, এখানে এই দ্বিতীয় নাম্বার অপশনটাতে ক্লিক করলাম, এইখানে আমি একটু গ্যাপ করতে চাইতেছি, এদিকে একটু গ্যাপ করব, এতটুকু গ্যাপ থাকলেও এটা আরেকটু চাপাই, মানে কতটুকু আপনি রাখবেন সেটা আপনার বিষয়, আমি এতটুকু রাখলাম, ওকে এখানে ডান করে দিলাম। দেখেন এখন এটা আবার সিলেক্ট করলাম, করে দেখেন এই যে দুই নাম্বারটা হলো এটা, এটা আমার কাছে ভালো লাগতেছে, আমি কি করব এটাই ধরেন রাখবো। এখন এটা তো আমি রাখবো ঠিক আছে, নিচে কিন্তু কোনো কালার নাই। এখন আমি কি করব, এখানে একটা কালার দেই, এখানে আমি একটা 500 500 একটা আর্টবোর্ড নিলাম, এই আর্টবোর্ডটার একটা কালার দেই, এরকম একটা কালার দিলাম। দেখেন এটা হলো আমি কি করবো, অ্যালাইন করলাম, horizontal align center, vertical align center, okay. এখন এই যে উপরের যে কালার এগুলো হলো আমি ব্যাকগ্রাউন্ডে ইউজ করব। এখন আমি কি করব, এখানে দেখেন এই কালারটা যদি ইউজ করি, এখানে কালার কোড কিন্তু দেওয়া আছে, আগে দেখাই নিছি কালার কোডগুলা। এখন এটা যদি নেই, এটা নিচে পড়ে গেছে, এটাকে উপরে উঠাইতে হবে, এটা করি অ্যারেঞ্জ, এটা সিলেক্ট করব, মাউসের রাইট ক্লিক করে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ টু ফন্ট, এটা করলাম। দেখেন এটা কিন্তু এই যে এই কালারের উপরে এটা কেমন লাগে দেখেন। আমি যে ডিজাইনটা করছি ওইটা কিন্তু মক আপ করে দেখাইছি, এখান থেকে কিন্তু এইখানে কিন্তু মক আপ করা এইভাবে। এখন আপনারা কি করবেন, এটা ধরেন এটা সিলেক্ট করে আমি আরেকটা কালার দিতে পারি, দেখি এই কালারের উপরে কেমন লাগে, এই কালারটা নিলাম, নেওয়ার পর এটাকে আবার horizontal align center, vertical align center, দেখেন কেমন লাগে। এভাবে কিন্তু আপনারা বিভিন্ন কালারের উপরে বসায় দেখবেন যে কোন কালারের উপরে কেমন দেখা যায়। আর এটা কিন্তু একটা মকআপ, এটা মকআপে বসালে কেমন দেখা যায় সেটা আমি আপনাদেরকে দেখাই। এখন এই ডিজাইনটা এখন আমি কি করব, ওই যে আমি যে ডিজাইনটা করলাম এটা হলো ওই মকআপে নিয়ে বসাবো। এখানে চলে গেলাম, এখানে যাওয়ার পর এই ডিজাইনটাকে আমি ডিলিট করে দেই, ডিলিট করে দেওয়ার পর এটাকে আমি বসাবো, horizontal align center, vertical align center, এখানে বসাইলাম। এখানে লেয়ারে যাই, লেয়ারে একটু সমস্যা আছে, লেয়ারে চলে গেলাম। দেখেন এই যে এখানে একটা শ্যাডো ইউজ করছি, এখানে দেখেন, দেখেন আমার ডিজাইনটা কত সুন্দর হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা মকআপ করতে পারবেন। এই মকআপগুলো আমি পরবর্তীতে দেখাবো, ধারাবাহিকভাবে আমি ভিডিও দিতে থাকবো। লাস্টে আমি মকআপ কিভাবে করতে হয়, কিভাবে মার্কেটে আপলোড করতে হয় এই বিষয়গুলো দেখাবো। কিন্তু তার আগে আপনাকে কি করতে হবে, ধারাবাহিকভাবে এইগুলোর ভিডিও দেখবেন এবং কপি করবেন, কপি কইরা আমাদের গ্রুপে জমা দিবেন।
দেখবেন যে ভিডিও ডেসক্রিপশনে একটা গ্রুপ লিঙ্ক আছে, মাইক্রোসফট হেল্পলাইন। আপনারা যত কাজ করবেন এই গ্রুপে জমা দেবেন, কার কাজ কেমন হয়েছে আমি রিভিউ করব। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।